হানাফি আমার ভাই, মুহাম্মাদি আমার ভাই, শাফি আমার ভাই, মালিক আমার ভাই, আহলে হাদিস আমার ভাই, আমরা সকলেই মুসলমান। আমাদের মাযহাব নিয়ে কোনো দ্বন্দ্ব থাকতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাজিরহু হাত্তা ইয়াসমাআ কালামাল্লাহ ইলা আখিরিল আয়া। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতবর্ষের হিন্দুদের পক্ষে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কি বললেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ গাজওয়াতুল হিন্দের কথা বলতে গিয়ে অখণ্ড ভারত তথা মুসলমানদের যে অখণ্ড ভারত, পুরা ভারতীয় উপমহাদেশে ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে, সেটির কথা বলতে গিয়ে যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে কি অবস্থা হবে, সাধারণ সনাতনী যারা রয়েছে, সাধারণ হিন্দু ধর্ম অবলম্বী যারা রয়েছে তাদের সাথে কীরকম ব্যবহার করা হবে সেই বিষয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বলেছেন যে যারা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধরবে না এবং অর্থ দিয়ে অথবা অন্য কোনোভাবে সহযোগিতা করবে না, তারা মুসলমানদের শত্রু না। অর্থাৎ সাধারণ সনাতনী ভাই এবং বোনেরা, আপনারা মুসলমানদের শত্রু না। আমাদের শত্রু যারা, যারা আমাদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে, মুসলমানদেরকে অর্থ দিয়ে, মুসলমানদের বিরুদ্ধে উগ্রবাদী হিন্দু মালাউনদেরকে যারা অর্থ দিয়ে সহযোগিতা করবে অথবা বিভিন্নভাবে সহযোগিতা করবে, তারাই হচ্ছে মুসলমানদের শত্রু। আর যখন শত্রু মুসলমানদের দিকে অস্ত্র তাক করবে, মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র করবে, মুসলমানরাও সেটার প্রতি উত্তর দিবে, আত্মরক্ষা করবে, প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেবে। এটা স্বাভাবিক। এটা প্রত্যেকটা ধর্মই বলে আত্মরক্ষার কথা, প্রতিরক্ষার কথা। যখন বাংলাদেশকে দখল করা হবে, বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা যখন হুমকির সম্মুখীন হবে, যখন মুসলিম মা বোনদের উপরে নির্যাতন করা হবে, তখন সেই সমস্ত মুসলিম মা বোনদের পক্ষ অবলম্বন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা লাকুম মা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলতেছেন, তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করছো না সেই সমস্ত পুরুষ, মহিলা এবং বাচ্চাদের পক্ষে যারা বলতেছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আল্লাহ আমাদেরকে এই জালেমের ভূখণ্ড থেকে বের করে নিয়ে যান, অথবা আপনার পক্ষ থেকে কোনো সাহায্যকারী, আপনার পক্ষ থেকে কোনো নুসরতকারী বান্দাকে পাঠিয়ে দিন।
তো যখন মুসলিম মা বোনেরা নির্যাতন হবে, নির্যাতিত হবে, তখন মুসলিম মা বোন এবং বাচ্চাদের পক্ষ অবলম্বন করা, তাদের পক্ষে সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। আর এটাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ করতেছেন। তা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সেই সমস্ত সাধারণ সনাতনী যারা আছে তাদেরকে বলছেন যে তারা মুসলমানদের শত্রু না, তাদের বিপক্ষে অস্ত্র ধারণ করা যাবে না, তাদের কোনো ক্ষতি করা যাবে না, যেহেতু তারা আপনার মুসলমানদের বিরুদ্ধে কোনো অস্ত্র ধারণ করে নাই। বরঞ্চ আমরা পবিত্র কোরআনুল কারীমের অন্যতম সূরা, সূরা তাওবার 9 নম্বর সূরার আমরা যদি 6 নম্বর আয়াতটা দেখি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মুসলিম উম্মাহকে শিক্ষা দিচ্ছেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, যদি কোনো মুশরিকরা, অজ্ঞ মুশরিকরা যদি তোমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে, ফাজিরহু, তবে তাদেরকে আশ্রয় দান করবে। কেননা হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যাতে করে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম শুনতে পায়। সুম্মা আবলিগহু মা'মানা, অতঃপর তাদেরকে তাদের নিরাপদ আশ্রয়স্থলে পৌঁছে দেবে। যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়ালামুন, এটা এই কারণে যে এরা জ্ঞান রাখে না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে কি শিক্ষা দিচ্ছে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর মুশরিকদের কেউ যদি মুসলমানদের কাছে এসে আশ্রয় প্রার্থনা করে তবে তাকে আশ্রয় দিতে হবে। ফাজিরহু, তাকে আশ্রয় দিতে হবে। কেন? হাত্তা হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, সে যাতে আল্লাহর কালাম শুনতে পায়, সে যাতে আল্লাহর কালাম শুনতে পায়। অতঃপর সুম্মা আবলিগহু মা'মানা, অতঃপর তাকে তার নিরাপদ আশ্রয়স্থলে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়ালামুন, কেননা তারা হচ্ছে একটা অজ্ঞ জাতি, তারা জ্ঞান রাখে না। তারা তাদের রবের ব্যাপারে যদি পরিপূর্ণ জ্ঞান রাখতো, তারা যদি ইসলামের ব্যাপারে পরিপূর্ণ দর্শন তাদের থাকতো, যদি তারা বুঝতে পারতো, তাহলে তারা অবশ্যই আপনার কি করত, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নিত। কারণ ইসলামই কেবল নাজাত এবং শান্তি এবং মুক্তি দিতে পারে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই হচ্ছে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট গ্রহণযোগ্য ধর্ম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, আর যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসেবে গ্রহণ করে নেবে, যে কোনো তন্ত্র মন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা বা অন্য কোনো ধর্ম আদর্শ যদি জীবন বিধান হিসেবে সে গ্রহণ করে, ফালা ইউকবালা মিনহু, তার কাছ থেকে সেটা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলছেন তাদেরকে এই সুযোগটা করে দিবে, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, তারা যাতে আল্লাহর কালামটা শুনতে পায়। এজন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কথা হচ্ছে যে এই কোরআন ওপেন করে দেওয়া হোক, এই কোরআনের ভাষা সবার জন্য ওপেন করে দেওয়া হোক, যাতে করে তারা এই কোরআনের ভাষাগুলো শুনতে পারে। এই কোরআন যে আল্লাহ প্রদত্ত, এই কোরআন যে গোটা মানব জাতির হেদায়েত নিয়ে আসছে, এই কোরআন যে গোটা মানব জাতির জন্য রহমত, আল্লাহর পক্ষ থেকে রহমতের বার্তা নিয়ে এসেছেন।
হেদায়েতের আলো নিয়ে এসেছেন, সেটা তাদের কাছে পৌঁছাই দিতে হবে, সেটা তাদেরকে শুনতে শুনতে যেতে পারে সেটা সুযোগ করে দিতে হবে, তারা যাতে সেটা পড়তে পারে সেই সুযোগ তাদেরকে করে দিতে হবে।
আমরা চাই কোরআনকে, ইসলামকে বিশ্বের মানুষের কাছে সাধারণ করে দেওয়া হোক, কঠোরতা অবলম্বন করা না হোক। প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মুসলিমরা, এমনকি অমুসলিমরাও যেন কোরআন পড়তে পারে, হাদিস পড়ে বুঝতে পারে যে কোনটা সঠিক কোনটা ভুল। যদি আমাদেরটা ভুল হয়ে যায় তাহলে চলে যাবে, যদি আমাদেরটা ঠিক হয়ে থাকে, ইসলাম যদি ঠিক হয়ে থাকে, তাহলে দলে দলে ইনশাল্লাহ মানুষ আসবে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বিআন্নাহুম কওমুল লা ইয়ালামুন, কারণ তারা জ্ঞান রাখে না। তারা যদি প্রকৃত জ্ঞান রাখতো, তারা যদি তাদের রবের আয়াতগুলো পড়তো, তারা যদি সত্য জানতো, তাহলে তাদের মধ্য থেকে সত্য সন্ধানী অনেকেই আছেন যারা সত্যকে গ্রহণ করে নিতেন। এজন্য আমরা বলবো যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ইসলামের প্রকৃত দর্শন, প্রকৃত থিওরি জাতির সামনে উপস্থাপন করছেন। আজকে আমরা দেখি অনেকে কালেমা পড়তেছে, তাকে কতল করে দিচ্ছে, অথচ ইসলামের দর্শন হচ্ছে, ইসলামের প্রকৃত আদর্শ হচ্ছে যদি যুদ্ধের ময়দানও যদি কোনো কাফের আপনার কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তখন তাকে আর কতল করার বিধান ইসলাম দেয় নাই। এজন্য যদি কোনো শত্রু পক্ষও যদি আপনার এটা করে, যদি কালেমা পড়ে নেই, ইসলাম ধর্ম গ্রহণ করে নেই, তখন তাকে আর আক্রমণ করা যাবে না। এক্ষেত্রে অনেকে বাড়াবাড়ি করে, অনেকে সারাসারি করে। তা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ওনার মধ্যে বাড়াবাড়িও নাই, সারাসারিও নাই, উনি ইসলামের মধ্যমপন্থা অবলম্বন করার জন্য এসেছেন। ইসলাম, প্রকৃত ইসলাম যেভাবে বলে, ইসলামের মূল আদর্শ যেটা, সেটাই তিনি বলেন। এই কারণে উনি ভারতবর্ষের হিন্দুদের লক্ষ্য করে, উদ্দেশ্য করে উনি বলেছেন যে তারা যারা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে না, অর্থ দিয়ে অন্য বা অন্য কোনোভাবে সহযোগিতা করবে না, তারা নিরাপদ। সামনের যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ আসতেছে, ধেয়ে আসতেছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ, যেটা চূড়ান্ত এবং রক্তক্ষয়ী একটি যুদ্ধ হবে, সেখানে মুসলমানদের প্রতিপক্ষ, মুসলমানদের শত্রু হিসেবে তারাই পরিগণিত হবে যারা মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র করবে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে, মুসলমানদের বিরুদ্ধে অর্থ দিয়ে বা অন্য কোনোভাবে সহযোগিতা করবে, তারাই হচ্ছে আপনার মুসলমানদের শত্রু। সে যদি মুসলমান কোনো আলেমও হয়ে থাকে, সে যদি বাইতুল মুকাররম মসজিদের ইমামও হয়ে থাকে, সে যদি অন্য কোনো বড় স্কলারও হয়ে থাকে, আর সে যদি হিন্দুদের পক্ষ অবলম্বন করে, মুশরিকদের, উগ্রবাদী মালাউনদের পক্ষ অবলম্বন করে, মুসলমানদের বিরুদ্ধে যদি কেউ শত্রুতামি করে, ষড়যন্ত্র করে, তাহলে সে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে মুশরিকদের দলভুক্ত হিসেবে গণ্য হবে। এজন্য বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমে যেভাবে নির্দেশনা দিয়েছেন, সেটাই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদেরকে জানাচ্ছেন। যেমনটা পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার 4 নম্বর আয়াতটা যদি আপনারা দেখেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইল্লাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিনা সুম্মা লাম ইয়ানকুসুকুম ওয়ালাম ইউযাহিরু আলাইকুম আহাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইল্লাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিনা, তবে যে মুশরিকদের সাথে তোমরা চুক্তিবদ্ধ আছো সেই সমস্ত মুশরিকরা ব্যতীত, অতঃপর যারা তোমাদের ব্যাপারে কোনো ত্রুটি করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা লাম ইয়ানকুসুকুম, যে শাইআ, যে ব্যক্তি তোমাদের বিরুদ্ধে বিন্দু পরিমাণ শাইআ, তোমাদের বিরুদ্ধে কোনো কিছু ক্ষতি করে নাই, ওয়ালাম ইউযাহিরু আলাইকুম, এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্যও করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাতিমু ইলাইহিম আহদাহুম ইলা মুদ্দাতিহিম, তাদের সাথে চুক্তি, তাদের দেওয়া যে মেয়াদ আছে সে মেয়াদ পর্যন্ত তাদের সাথে সেই চুক্তিটা পূরণ করো। কেননা ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এখানেও আমাদেরকে বলিয়ে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে বলে দিয়েছেন যে যারা মুসলমানদের বিরুদ্ধে কোনো ত্রুটি করে না এবং মুসলমানদের বিরুদ্ধে অন্য কাউকে সহযোগিতা করে না, তাদের সাথে কীরকম ব্যবহার করতে হবে। অথবা চুক্তিবদ্ধ কোনো জাতির সাথে যদি চুক্তি থাকে, তাদের সাথে কীরকম ব্যবহারটা হবে যুদ্ধ চলাকালীন সময়ে, সেটা কিন্তু পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছেন। সুতরাং এই কোরআনকে সামনে নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। আমাদের জিহাদের মূলনীতিগুলো কোরআন থেকে নিতে হবে, সুন্নাহ থেকে নিতে হবে। আমাদের কর্মপদ্ধতি কী হবে, উগ্রবাদী হিন্দু মালাউনদের সাথে আমাদের ব্যবহার কী হবে, আর সাধারণ হিন্দু সনাতনী যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থানটা কী হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সৈন্যবাহিনী প্রেরণ করতেন, তাদেরকে বলে দিতেন যে কোনো বৃক্ষকে কর্তন করবা না, কোনো ক্ষেতের ফসলকে নষ্ট করবা না, যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে নাই তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবা না। ধর্মের কোনো গুরু, ধর্মীয় গুরু যিনি আছেন, সে হোক প্রেগোডার অথবা গির্জার প্রধান অথবা মন্দিরের কোনো পুরোহিত, সে যদি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র না ধরে তাহলে তার বিরুদ্ধেও কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, তাকে আক্রমণ করা যাবে না, মহিলাদের আক্রমণ করা যাবে না। এইভাবে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যবাহিনী প্রেরণ করার সময় দিক নির্দেশনা দিয়ে দিতেন। তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যখন প্রকৃত জিহাদ যখন শুরু হবে, যখন উগ্রবাদী মালাউনদের চূড়ান্ত আক্রমণ শুরু হয়ে যাবে, তখন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তখন প্রতিরক্ষামূলক এবং আত্মরক্ষামূলক জিহাদের ডাক দিচ্ছেন উনি। আক্রমণ করার জন্য না, আক্রান্ত হবার পরে কি করতে হবে। যদিও আক্রমণ জিহাদ এর প্রকার রয়েছে, ইমাম মাহমুদ এখানে যে জিহাদের কথাটা আমাদেরকে বলছেন সেটা হচ্ছে আত্মরক্ষামূলক, প্রতিরক্ষামূলক। তা বাংলাদেশের কারো সাথে আমাদের শত্রুতামি নাই, আমরা তাদেরকে দিনের দাওয়াত দিচ্ছি।
সে যেই হোক, যে পর্যায়ের লোকই হোক, কিন্তু সামনের যেই আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, মুশরিকদের পক্ষ থেকে যে ফেতনা, সেই ফেতনার মধ্যে যারা মুশরিকদের পক্ষ অবলম্বন করবে, মুশরিকদের পক্ষ অবলম্বন করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে অথবা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ত্যাগ করবে, তারাই হচ্ছে মুসলমানদের শত্রু, তারাই হবে মুসলমানদের শত্রু। এর বাইরে কেউ মুসলমানদের শত্রু হিসেবে পরিগণিত হবে না। আর আমরা আগ বেড়ে কোনো কিছু করতে যাব না। যখন আক্রান্ত হয়ে যাবে তখন আমাদের পক্ষ থেকে প্রতিরক্ষামূলক আক্রমণ, আত্মরক্ষামূলক ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য আমরা স্পষ্ট ক্লিয়ার মেসেজ দিয়ে দিতে চাই, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আপনার বাড়াবাড়ির মধ্যেও নাই, শিথিলতার মধ্যেও নাই, মধ্যমপন্থার মধ্যে রয়েছেন। এজন্য ওনার পক্ষ থেকে অভয়বাণী হচ্ছে, আশার বাণী হচ্ছে, ওনার পক্ষ থেকে জাতির জন্য, উম্মার জন্য মেসেজ হচ্ছে যে উনি আমাদেরকে কিভাবে ভারতীয় যে ফেতনা, উগ্রবাদীদের যে ফেতনা, এটা পুরা ভারতীয়দের কথা আমরা বলছি না, উগ্রবাদী যারা আছেন, কট্টরপন্থী আছেন যারা, যারা ফেতনা সৃষ্টি করছে এবং করবে, ভয়ঙ্কর রূপে মুসলমানদের দিকে ধাবিত হবে, তাদের বিরুদ্ধে, তাদের পক্ষ থেকে যখন ফেতনা সৃষ্টি করা হবে তখন মুসলমানদের করণীয়টা কি হবে, আত্মরক্ষামূলক কি, প্রতিরক্ষামূলক কি ব্যবস্থা নেওয়া হবে, সেই দিশা দর্শন দিক নির্দেশনা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দিচ্ছেন। এজন্য আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর পক্ষ থেকে আমরা বলতে চাই যে ভারতবর্ষের হিন্দু যারা আছে, ভারতবর্ষের সাধারণ হিন্দু যারা আছে, তাদের পক্ষ গিয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কথা বলেছেন, তাদের জানমাল রক্ষার কথা উনি বলেছেন এবং তাদের নিরাপত্তার বিধানের কথা উনি বলেছেন। যারা সাধারণ, কেউ ভুলভাবে উপস্থাপন করবেন না বা ভুলভাবে বিকৃতভাবে বোঝার চেষ্টা করবেন না, যারা নিরপেক্ষ, নিরপরাধ, যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে না বা করবে না, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অস্ত্রত্যাগ নাই। কিন্তু কেউ যদি, আবারও বলি, কেউ যদি মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করে, সে যদি মুসলমানও হয়, সে যদি নামদারি আলেমও হয়, সে যদি সাধারণ কোনো যুবক হয়, সে যদি আওয়ামী লীগ হয়, যুবলীগ হয়, বিএনপি হয়, অথবা অন্য কোনো দলের লোকও যদি ভারতের পক্ষ অবলম্বন করে, মুশরিকদের পক্ষ অবলম্বন করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে তারা মুসলমানদের শত্রু হিসেবে পরিগণিত হবে। আর শত্রুর সাথে যে ব্যবহার করার প্রয়োজন যুদ্ধের ময়দানে ঠিক সেই ব্যবহারটা করা হবে ইনশাল্লাহ। কিন্তু আমরা আগ বাড়িয়ে আমরা আগ থেকে প্রথমেই আক্রমণ করার কথা আমরা বলি না, আমরা বলতেছি আমরা যখন আক্রান্ত হয়ে যাব তখন আমার দেশকে রক্ষা করার জন্য, আমার মা বোনদের ইজ্জত রক্ষা করার জন্য, মুসলমানদের ইজ্জত আবরু আমাদ্দু এগুলোকে রক্ষা করার জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিহাদের মূলনীতি দিয়েছেন, যে জিহাদের পদ্ধতি দিয়েছেন, সেই পদ্ধতিতে আমাদেরকে কাজ করতে হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সত্যটা উপলব্ধি করার মতো তৌফিক দান করুক। আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইমাম মাহমুদ, আল্লাহর পক্ষ থেকে মনোনীত আমির, ওনাকে বোঝার, ওনাকে মানার, ওনার দিশা দর্শন নিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।